আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়াল লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট আমি নিশ্চিত যে ওরা নড়ে গ্রিন লাইট রেড লাইট ওহ ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার না গ্রিন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেল রেড লাইট বাবা আমার চশমাটা উপরে করে দাও না ওকে কিন্তু আস্তে সাবধানে করবে এটা ঠিক আছে থ্যাংক ইউ ঠিক আছে थैंक পারফেক্ট গ্রিন লাইট রেড লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট কত জোরে ফাটলো ইয়া আউট হয়ে গেছে ইয়ে লাইট লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট

তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে আপনাদের আরো জোরে দৌড়াতে হবে আমি এবারে রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো না এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কনগ্রাচুলেশন আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার যেটার জন্য আপনারা কম্পিট করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে এভরিবডি আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে

ক্রিস চলো নাও এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো তাই শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে

ওহ তাই ভাই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রেলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ারস অ্যালিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে দু ডলার ক্যাশ আপনাদের মধ্যে একশো জন প্লেয়ার হানিকাম্প থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাক অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয় সরি গার্লস রাখতে

আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম সিক্স ভার্সেস টিম ভাই তিন গোনার পর আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন আপনারা কি সবাই তৈরি আছে আপনারা তৈরি দারুন তিন দুই এক ভুলে যাও গো নাও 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 ওকে টানো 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 এখন মনে হচ্ছে টিম 5 জিততে চলেছে টিম 6 চেষ্টা করে যাচ্ছে পুরো জোর লাগিয়ে দাও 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 ও পড়ে গেছে কনগ্রাচুলেশনস টিম 5 আপনারা পরের রাউন্ডে চলে গেছেন টিম নাম্বার 2 ভার্সেস টিম নাম্বার 7

কো না চলো টাগো দুটো টিভি খুব ভালো খেলছে একবার দেখো তো টানো চলো এ ভগবান এরা পড়তে শুরু করে দিয়েছে কহো নো একের পর একা পড়ে যাচ্ছে আরে না দেখুন এদের দুটো টিভি ফোমের মধ্যে আমরা চিটিং করবো না কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাকা অফ ওয়ান সার্ভাইভ করে গেছে চলো টিম বাছা যাক ও ব্রো নাইন মাসেস ইলেভেন টিম নাইন আর টিম ইলেভেনের মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে একটু দেখুন এদেরকে আরে বাহ কি দারুন এদেরকে দেখুন একবার এমন কিছু এরা জিতে গেছে এটা ভেঙে দিলাম না কত শক্তি এদের আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন চলুন সামনের দিকে এগো তাহলে টাকা পয়ারে একশো কুড়ি জনের মধ্যে জনই বেঁচে আছে আর মনে রাখবেন এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্স বাড়ি নিয়ে যাবে অল রাইট এভরিওয়ান আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান ও আমার বেস্ট ফ্রেন্ড

আপনারা কোনো গেমই খেলতে পারেন কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেঁচেছে যেটা সুইট গেমে খেলা হয়েছিল ইভেন কি চাই ওট নাই ইভেন ইভেন হবে এই হাতে গেম একবারে একটা সারাদিন কেটে তুমি চুপ না সারা দিন কেটে যাবে আর কিছু টিম ক্রিয়েটিভিটি দেখালো এটা আবার কেমন খেলা আমাদের ব্রিক্সগুলোকে এম করতে হবে মাঝখানেরটাকে হিট করলে এক পয়েন্ট পাবে আর পিছনের ব্রিক্টাকে হিট করলে তিন পয়েন্ট পাবে বাকি কোনোটার আর পয়েন্টস নেই আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে ঠিক আছে আপনারা এই গেমের জন্য গুড লাক একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল তাহলে তোমরা সব কটা মারবেল নি ইভেন আউট করছো ইও এটা কতটা ইন্টেন্স লাগছে তোমার হাতে একটাই মারবেল আছে তুমি ও এই জিতে গেল ও মাই গড কংগ্রাচুলেশনস তুমি জিতে গেলে পরের রাউন্ডে দেখা হচ্ছে আর ঠিক আমার খারাপ খারাপ কেন লাগছে সব ঠিক আছে আমরা একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিট করব না কিন্তু এখন আমরা একে অপরের এগেইনস্টে খেলছি আমি আমার ফ্যামিলির জন্য করছি কিন্তু আমি বিনাদবাস যে বেস্টবে সেই জিতবে একদম ঠিক বলেছো বন্ধু একদম সেই জিতবে সবার কাছে এখন 5 মিনিটই বাকি আছে আমাকে দেখো না

এটা আবার ব্যথা হয় নাকি তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ারদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে কে দশ হাজার ডলার দেওয়া হবে জলদি সাবস্ক্রাইব করতে পারি হ্যাঁ হ্যাঁ কেন নয় এই যে এখানে আরে পড়ে যেও না এখানে সবাই নাটক করছে দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো কোন গেমটা খেলছো ক্লোজেস্ট টু দ্য ওয়াল এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে ক্লকে জিরো হবার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই কি জিজ্ঞাসা করবে তুমি কি আমায় মনে রাখবে দেখা এসব কি বলছো তুমি এমন কেন বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ ও এটা কি ছিল এটা কি করলে তুমি সত্যি বলছো হ্যাঁ আপনি এলিমিনেট হয়ে গেলেন থ্যাংক ইউ স্যার আই লাভ ইউ ম্যান টাইমারে জিরো হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো ডজি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই

আপনার বারোটা গেমিং মোডে খেলতে পারবে যার মধ্যে একটা ব্যাটল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি। ইয়েস ইয়েস ইয়েহে হো হো চলো এখনো পর্যন্ত আপনারা 9টা প্লেয়ারকে পেয়ে গেছি যার অর্থ 7টা স্পট বাকি আছে। তুমি ব্রলস্টার খেলো। আমরা দুজনেই খেলো। দুজনেই খেলো। তো ব্রলস্টার কেমন লাগে তোমার? এটা খুব ভালো একটা গেম প্লে স্টোর আর অ্যাপ স্টোর দুটোতেই अवेलेबल। আমি এগুলো বলতে বলি ইয়ো আমাদের মেন ক্যারেক্টার বেঁচে গেছে যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রলস্টারের লোকও ফ্লিপ হয়ে গেছে এই জিতে গেছে এই গেমে প্রায় পঞ্চাশটারও বেশি ক্যারেক্টার আছে একটা প্রতিশোধের ইচ্ছায় ভরা রোবট থেকে শুরু করে ক্যাকটাস পর্যন্ত যেটাকে নোলানানের মতো দেখতে আর যেমন আমাদের এখান থেকে প্রত্যেকটা কন্টেস্ট দু হাজার ডলার ফোরে নিয়ে যেতে চলেছে আগামী সাত দিনে যারা ব্রল খেলবে আমি পার্সোনালি তাদেরকে একটা ফ্রি প্রাইজ দিতে চলেছি যদি ডাউনলোড না হয়ে থাকে তাড়াতাড়ি করে নিন সোরবার আগে থ্যাংক ইউ ব্রল বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে ভাই এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে দারুন চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান থ্যাঙ্ক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বারগুলো গুলো করিয়ানেতে আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোনার নাম্বার বাছো যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই দেখো একটু ও গড এর নাম্বার তো ওয়ান ঠিক আছে ঠিক আছে টু দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেট একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক ওদের মুখ গুলো তো একবার মতো হবে আরে এটা কি এটা তো দারুণ গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন এর মধ্যে একটা আপনাদের ফেলে দেবে দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে টাইমার শুরু করা যাক আর চ্যালেঞ্জও শুরু হোক চলো না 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 আমি যাচ্ছি গাইস ডোন্ট ওয়ারি আমি যাচ্ছি এবারে গো

এবার তোমার পালা তুমি যাও কাম অন ফর ফাইভ যাও তোমার পালাে চলো চলো চলে যাচ্ছে চলো আমি জানতাম তুমি করতে পারবে সাবধানে সাবধানে দেখলে তো আমি কতগুলো সঠিক গেস করলাম এবার তুমি যে কতগুলো সঠিক গেস করলে তিন হ্যাঁ ওয়াও চলো নেবারে অন্য কারো সামনে আসা উচিত কাম আরে তুমি সামনে চেয়েতে যতটা সময় লাগাবে ততটা সময় কমে যাবে দেখো যদি কেউ না পার করতে পারে তাহলে সব ডলার আবার নাম্বার 3 তাহলে এগুলো ওহ

কাম অন 10 এগিয়ে যাও ওকে চলো নাম্বার 4 এগো বাচ্চে মিনিট বাকি আছে আমি এই মেয়েদের জন্য করছি নিচে পড়ে যাওয়া বন্ধুদেরকে আমাদের স্যালুট হ্যাঁ চলো হয়ে গেছে এবার সামনে এগো 5 মিনিটের কম সময় এদেরকে অনেকটা যেতে হবে বিষয়টা খুবই জটিল এটা তো পাগলামি আরে নাম্বার 10ও চলে গেছে আর এর সাথে আরেকটা প্লেয়ারও নিচে আহ আমি আর যাবো না আমি আর যাবো না আমি তোমাদের বললাম তো আমি আর এগোব না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না

তোমরা এখানে এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে এক পাও নড়বো না তাড়াতাড়ি করো

ডলারস ছোট সবাই টপ 6 চলে এসেছো এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিনার্স আর শোয়ের মতো এটা আসল ছুরি নয় এটা প্লাস্টিক দিয়ে তৈরি কিন্তু স্টেকটা আসল তাহলে ভালো করে পেট ভরে খান যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারে আমি শুধু জেতার ব্যাপারেই ভাবছি আমি সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেবো আর বন্ধুদেরও আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন ডলার টিম সিসকে ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে হ্যাঁ আমাদের গেমের ফাইনাল রাউন্ড আপনাদের সবাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি মিউজিক্যাল চেয়ার হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে হে এক্স্যাক্টলি এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি কারণ আমরা কোরিয়ান নয় তাহলে ঘোরা শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো কাল পিছনে দেখবে না ক্রিস তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং যাতে না হয় চলো দেখা যাক কি হয় এবার হও

ও ও না জবি দনাল দাঁড়ি যাও কেউ নড়বে না এসো দেখি তুমি ও ও বসে পড়েছে হ্যাঁ বসে পড়েছিল বসে পড়েছিল চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে আর যতক্ষণে কে কফিনে সেটেল করা হচ্ছে মিউজিক প্লিজ ওকে মিউজিক শুরু হয়ে গেছে আর লাখ 456000 ডলার সির ব্যপার যেকোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে

এরা দুজনই আমার বিপক্ষে ছিল এরা দুজন একসাথে ছিল আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো কফিন খুলে দেওয়া হোক এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বলতে কোনো ব্যাপার না এনার্জি তোমার মধ্যে শুরুতে এখানে চারশো ছাপ্পান্ন জন কন্টেস্টেন্ট ছিল আর এখন খেলাই দুজনের মধ্যে চলছে আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে হাঁটতে থাকতে হবে থামলে চলবে না এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার কাল মিউজিক ঠিক আছে আর কাল এবারে একটু বেশিক্ষণ চালাবে ভাই এদের একটু ভালো করে ফিল নিতে দাও কাল এদের দিকে একদমই দেখছে না ও জানি না যে চেয়ারের পাশে কে আছে তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে কারণ তুমি মিউজিক বন্ধ করবে ও ওয়াও ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং সে সব কখন আসবে সেই মুহূর্ত হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি হ্যাঁ সত্যি আর এর সাথে সাথে জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের এর অফিসিয়াল উইনার হলে যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটর কে একটা বড় শাউট আউট আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি থ্যাংক ইউ সো মাচ স্যার গুড বাই আহ